টাকাটা ফেল।
টাকাটা পরে দিব, ধন্যবাদ। আজকে ছিল ভলুদার বিয়ে। আমি এখন নিজে রেডি হয়ে নিচ্ছি। আর আমি ঠিক করেছিলাম ভলুদার বিয়েতে পরবো আমারই বিয়ের লাল রঙের বেনারসি শাড়িটা। ভেবেছিলাম অন্যরকমভাবে সাজবো, তাই আগে থেকে প্লিট করে নিলাম। আর এখন আমি রেডি হচ্ছি। আর কিভাবে রেডি হলাম এটা নিয়ে কিন্তু একটা শর্ট ভিডিও আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে কিন্তু সেটা দেখে নিতে পারো। চট জলদি তোমরা কিভাবে রেডি হয়ে বিয়েবাড়িতে যাবে তার জন্য কিন্তু এই মেকআপটা তোমরা ফলো করতে পারো। আর দেখো কি সুন্দরভাবে প্লিট করে আমি অলরেডি রেডি হয়ে গেছি। ঘর থেকে অভিকে দেখতে পেয়ে সোজা ওকে রেখে নিলাম আমার ঘরে, আর বললাম আমাকে একটু হেল্প করে দে, মানে চুলটা একটু স্ট্রেট করে দে, একটু শাড়িটা পিন আপ করে দে। Thank you. ও মা কি ভালো।
টাকাটা ফেল।
টাকাটা পরে দিব, ধন্যবাদ। আজকে আমার মেকআপ করেছে অভিশ্রী মুখার্জি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনারা যদি চান তাহলে কন্ট্যাক্ট করবেন। সেফটি পিন লাগাতে কিন্তু বেশি সময় নেবে না, খালি 5 থেকে 7 মিনিট নেবে, কিন্তু লাগিয়েছে ভালো করে। ধন্যবাদ দিদি। আমার এই শুধু আমি না, উনি ওনার বন্ধুকেও একটু হেল্প করে দিয়েছেন, কিন্তু লাস্টে এত অসুবিধার জন্য ওকে ধুতিটা খুলে দিতে হয়েছিল। ও নর্মাল যে পায়জামাটা হয় সেটা পরেই গেছিলো। আর এই লুকটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গিয়ে নিয়ে দেখলাম বরযাত্রী এসে এখানে নাচানাচি শুরু করে দিয়েছে। নিজেরা নেচেছে তা না, বরকেও কোলে উঠিয়ে নিয়েছে।
আমরা নিয়ে চলে যাচ্ছি, কোলে নিয়ে যাবে, কোলে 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 কোলে। এটা নিয়ম আছে, এটা নিয়ম।
এরপর সেখানে গিয়ে একে একে সবার সাথে দেখা হয়ে গেল। আর যেটা মেন কাজ সেটা হলো ছবি তোলা। যে যখন পারছিল বরের সাথে টুক করে ছবি তুলে নিচ্ছিল। বরযাত্রীদেরকে দিয়ে দেওয়া হলো একটা করে প্যাকেট, তো এখানে সেটাই খাওয়া দাওয়া চলছিল। আর আমি এখান থেকে নিয়েছিলাম এই কচুরিটা। এই হলো আজকে ব্রাইড প্রীতি। বরকে আগেই সরিয়ে নেওয়া হয়েছে, যেহেতু বিয়ের আগে দুজনে দুজনকে দেখতে পাবে না। এই যা তোমাদেরকে বলাই হয়নি, আজকে যে বিয়েটা হচ্ছে সেটা হলো বাঙালির সাথে বিহারি, তাই জন্য তোমরা কিন্তু দুটো রিচুয়ালসই দেখতে পাবে।
কেমন লাগছে এখন তোমার? বলো কেমন লাগছে এখন?
কেমন ফিল হচ্ছে?
ফিলিং।
আর একটু পরে প্রীতির সাথে বিয়ে, কেমন ফিল হচ্ছে বলো? ভালো লাগছে? কি মনে হচ্ছে? বলো, বিয়ের এটা একটা আনন্দের দিন, বলো ভালো লাগছে? না না, ও শিক্ষামন্ত্রী হবে না। তোমার কেমন তোমার কেমন লাগছে বলো?
এসআই বাবু কি বলছে বিয়ে করবি?
লাস্ট চান্স, করবি কিনা বলে দে। করবি?
এই বলো না কেমন লাগছে? এটা কি? পকোড়াটা আসলে কোথা থেকে? পড়ে যাবে।
এদিকে সব ভাইরা, বন্ধুরা, বান্ধবীরা মিলে এই ঘরে জমায়েত হয়েছি। তার সাথে আমাদের হবু বড় রয়েছে। এখানে এখন ও রিল্যাক্স করছে, কিছুক্ষণ পরেই ওর বিয়ে। আর ইতিমধ্যে বরের শালিরা খুঁজছে ওর জুতো।
এমনিতেও কিছু হয় না, আশীর্বাদই পাওয়া যায়।
জুতো পাওয়া যাবে, জুতো পাওয়া যাবে। বড় তো ওটা, ওটা ভাসুর, এটা দিদির অপমান।
সবাইকে বলতে হবে, কারো ইচ্ছা পূর্ণ হবে না।
একদিকে ছিল বরের বন্ধুরা আর একদিকে ছিল বরের শালিরা। আমরা এখানে বসে বসে নিচ্ছিলাম শুধু মজা। ছেলের বাড়িও 10-এ 10, মেয়ের বাড়িও ছিল 10-এ 10। কতক্ষণ ধরে চলছিল তার ঠিক নেই, এই আওয়াজে সবার কান একদম ঝালাপালা হয়ে গেছিলো। বরকে দেখো এখানে চুপচাপ বসে সব কিছু দেখছে। আচ্ছা, এখানে কেউই জিতেনি কেউই হারেনি, এটা জাস্ট মজা ছিল। তো শেষ হয়ে যাওয়ার পরে এখানে প্রীতি বসে পড়েছিল। কিছুক্ষণ পরে এখানে ভলুদা আসবে। আর যে আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে এখন দেখার জন্য রেডি হয়ে আছি। আর এই দেখো ভলুদাও চলে এসেছে। এখন হবে ওদের শুভ দৃষ্টি, মালা বদল। এগুলো হতে অনেকটাই সময় ছিল, তাই জন্য ভাবলাম আমরা একটু নিচ থেকে ঘুরে আসি, কয়েকটা ছবি তুলে আসি আর একটু খেয়ে নিই। অনেকটাই রাত হয়ে গেছিলো। আর এই যে আমরা সবাই মিলে এখন খেতে বসে গেছি। এই যে আমাদের পরবর্তী হবু বউ হবু বর, দেখে নাও এদেরকে সবাই। নেক্সট ডে হচ্ছে এদের পালা। আর আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো বলে এখানে চেয়ারগুলো এনে সবাই যোগ করছিল। আর যখন খেতে বসলাম তখন খবর পেলাম ওদের নাকি মালা বদল হয়ে গেল। এই মালা বদল আর শুভদৃষ্টা দেখতে ভীষণ ভালো লাগে। ভাবলাম যা মিস হয়ে গেল, কিছু করার নেই। আর একদিকে আমরা খাচ্ছিলাম ননভেজ আর ওদিকে ওরা খাচ্ছিল ভেজ। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সোজা চলে গেছিলাম বর আর বউয়ের কাছে বিয়ে দেখতে। মানে দুটো পুরোহিত ছিল, একটা বাঙালি পুরোহিত, একটা বিহারি পুরোহিত। তো বাঙালি পুরোহিতের কাজ হয়ে যাওয়ার পরে এখানে ছিল বিহারি পুরোহিত। অনেকক্ষণ ধরে বিয়ে চলছিল, এখানে ছিল ফাঁকা জায়গা, যে যার মতো এখানে জায়গা করে ঠিক একসঙ্গে সবাই শুয়ে পড়েছে। আর ভাত খাওয়ার পরে ঠান্ডা দিনে একটু কেমন যেন ঘুম ঘুমই পায়, আর রাতটাও তো অনেকটাই হয়েছিল। এদের এই আরাম করা দেখে মনে হলো না আমিও একটু আরাম করিনি, তাই এদের সাথে সাথে আমিও এখানে একদম বসে পড়েছিলাম। ঝিমানি আমরা। এখানে যে নিয়মটা হচ্ছিল, একে অপরকে দিচ্ছিল খই। আর এই নিয়মটা কিন্তু আমি এখানেই প্রথম দেখছি, আগে কখনো দেখিনি। এখানে পুরোহিত মশাই বুঝিয়ে দিচ্ছেন একে অপরকে দেওয়ার পরে কি করতে হবে। এরপরে দিয়েছিল বর আর বউকে খই, আর ওটাই চারিদিকে ঘোরার সময় ওরা এইভাবে করতে করতেই যাচ্ছিল।
ল্যাংড়া গেছে নাকি? ল্যাংড়া গেছে নাকি? কি ব্যাপার রে, ভালো লাগে দিলিস না? আচ্ছা।
বিয়ে চলাকালীন দেখা হয়ে গেল ভাইদের সাথে, তো ওদের সাথেও একটু করে ফটো তুলে নিলাম। এরপরে পুরোহিত মশাই ওদেরকে বোঝাচ্ছিলেন যে 7টা বচন থাকে সেটা। বাঙালি মতে আমি সাধারণত এটা দেখিনি, আর এটা হতে হতে অনেকটা সময় লাগছিল। পুরোহিত মশাই অনেকক্ষণ ধরে বোঝাচ্ছিলেন। আমরা ওয়েট করছিলাম সিঁদুর দানের জন্য, কারণ বিয়ের মধ্যে সিঁদুর দানটা দেখতে সবথেকে বেশি ভালো লাগে। আর যেহেতু ওটা অনেক লেট ছিল তাই ভাবলাম বাইরে গিয়ে ছবি তোলা হয়েছে, বাট কয়েকটা শর্ট ভিডিওর জন্য ক্লিপ নেওয়া হয়নি। তো শুভকে বললাম আমাকে কয়েকটা ক্লিপ নিয়ে দে। এসব করতে করতে সিঁদুরদানের টাইম হয়ে গেল। আর সিঁদুরদান যখনই হয় তখন আমাদের এই বন্ধু মিনি ও সবার আগে সিঁদুরদানের ক্লিপ নেয়, মানে ফটোগ্রাফারদের সঙ্গে আমরা ওকে দেখতে পাবোই। অনেক আশা করে বসেছিলাম সিঁদুরদান দেখব, কিন্তু যেটা হলো সেটা হলো আমাদের সবার আশা হয়ে গেল মাটি। সিঁদুরদানটা যখন হচ্ছিল তখন এইভাবে তাদেরকে ঘিরে দেওয়া হলো, তাই আমরা দেখতে পাইনি। তো সেটাই নিয়ম, আর নিয়মের বাইরে তো আর কিছু করা যাবে না। কিন্তু ফটোশ্যুটের জন্য আবার এখানে ভলুদা সিঁদুর পরাচ্ছিল, আর প্রীতিকে কিন্তু খুব ভালো লাগছিল সিঁদুর পরে। যে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আর প্রীতি আর ভলুদার এই ছবিটা ভীষণ ভালো লাগছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। দুজনকে ভারী মিষ্টি দেখাচ্ছিল। যাওয়ার সময় একটু ঘোমটা মাথায় দেওয়ার ইচ্ছা দুজনেই দিয়েছিলাম, কিন্তু পাশ থেকে এত ভালো ভালো কমেন্ট করছিল, তাই জন্য আর কিছু বলার নেই। চলে এলাম বাড়িতে। আজকে ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা নতুন তারা আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।